এই ইট পাথরের শহরে খোলা জায়গায় খেলা করা তো দূরের কথা, নিঃশ্বাস নেওয়াও দায়। তাই আমাদের সারা সপ্তাহ কর্মব্যস্ততার পরেই ফ্রাইডেতে বাচ্চাদেরকে নিয়ে যেতে হয় কোনো একটা খেলার মাঠে, I mean কোনো একটি পার্কে। তাছাড়া বাচ্চাদের খেলার ওরকম কোনো জায়গা নেই, আপনারা সবাই জানেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ শুক্রবার, বাচ্চাদের জন্য হ্যাপি ফ্রাইডে বলতে পারেন, আর আমাদের জন্য একটা ব্যস্ততম দিন। আজকাল দেখা যায় বেশিরভাগ বাচ্চারাই ইনডোর প্লেগ্রাউন্ডগুলো বেশি পছন্দ করে। আমার ছেলেরাও তাই, ওরা বাবুল্যান্ডে গিয়ে বেশি খেলা করতে পছন্দ করে। কিন্তু আমাদের যেটা ভালো লাগে, আমরা চাই ওরা একটু মুক্ত বাতাসে খেলা করুক। জিয়া উদ্যানে ঢুকতেই সামনে পড়লো জিয়া উদ্যান লেখা সাইনবোর্ডটি। আমরা এখানে একটু ফটো সেশন করে নিলাম। সাহালও প্রশ্ন করলো, আম্মু জিয়া উদ্যান মানে কি? ওকে বুঝিয়ে দিলাম জিয়া উদ্যানের গল্পটা। আচ্ছা যাই হোক, এবার আমরা সামনে আগাবো। সামনে একটা খোলা জায়গা আছে, সেখানে বসে বাচ্চাদেরকে নিয়ে খেলা করব। চলে এসেছি আমাদের এই ফাঁকা জায়গাটিতে। এখন আমরা একটু বল কিনবো, ওরা যাতে বলটা দিয়ে একটু দৌড়াদৌড়ি করতে পারে, একটু খেলা করতে পারে। এখানে এসে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, জিয়া উদ্যানের গেটের ভিতর যে যখন ঢুকছিলাম তখন এই একই বলগুলো ওইখানে দাম চাচ্ছিল আশি টাকা, কিন্তু এখানে পার্কের ভিতরে ঢুকেই এটার দাম হয়ে গেল একশো পঞ্চাশ টাকা। তো আমি এই ভাইটিকে প্রশ্ন করলাম যে ভাই, এখানে ওইখানে তো আশি টাকা, তাহলে এখানে কেন একশো পঞ্চাশ টাকা? লোকটি আমাকে উত্তরে বলল জায়গার তফাতের কারণে। হ্যাঁ, লোকটি ঠিকই বলেছে, জায়গা আর সময়ের তারতম্যের কারণে। আসলে নিজের জীবনের ক্ষেত্রেও তাই, জায়গা আর সময় যদি আপনি ঠিকঠাক মতো কাজে লাগান তাহলে আপনি জীবনে অনেক কিছুই করতে পারবেন। আসলে আমরা ব্যক্তি জীবনে সময়টাকে ঠিকঠাক মতো কাজে লাগাতে চাই না, হেলায় অনেক সময় নষ্ট করে ফেলি। এটা আসলেই ঠিক না। সময় ঠিকঠাক মতো কাজে লাগিয়ে জীবনকে উন্নত করতে হবে। এই যে এখান থেকে আমরা অনেকগুলা বল বেছে বেছে রেড কালার বলটা নিয়ে নিলাম। আমার এই ছোট্ট ফুটবল টিমে আলহামদুলিল্লাহ দুইজন সদস্য, আর একজন রেফারি রয়েছে, সেটা হচ্ছে তাদের বাবা। তো যাই হোক, তাদের খেলা শুরু হয়ে গেছে। প্রচণ্ড গরম ছিল, বাচ্চারা অনেক বেশি ঘেমে যাচ্ছিল। তাই দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা, ও না পেরে গেঞ্জিটাই খুলে নিয়েছে। এদিকে আমার বড় ছেলে বাহিরে গেলে সে অন্যান্য বাচ্চাদের সাথে যতটা না খেলে, আমার ছোট ছেলের সাথে একদমই খেলতে চায় না। ও তাকে একদমই সময় দিতে চায় না। ও মনে করে আমার ভাই তো আমার ঘরেই থাকে, অন্যান্য বাচ্চারা তো আমার ঘরে থাকে না। তাই অন্য বাচ্চাদের সঙ্গ পেতে ও বেশি পছন্দ করে, জানি না কেন। আর এদিকে আমার ছোট ছেলে একদম অসহায়ের মতো, সে তার ভাইয়ের দিকে তাকায় একবার, তার বাবার দিকে তাকায় একবার, এভাবেই তার সময় কাটতেছিল। বেশ ভালোই আমাদের দুই ঘন্টার সময় খুব তাড়াতাড়ি কেটে গেল। এইদিকে খেলা করতে করতে বাচ্চারা অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিল, প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছিল। আমি একদিকে ভয় পাচ্ছিলাম যে বাইরের ওয়েদার তো অনেক খারাপ, এই রোদ এই বৃষ্টি, না জানি ওদের ঠান্ডা লেগে যায় কি না।
যদিও আমি ওদের জন্য বাসা থেকেই একটু শরবত বানিয়ে নিয়ে গিয়েছিলাম, যারা যাতে ওরা খেতে পারে। এই প্রচণ্ড গরমে অনেক বেশি ঘামতে ছিল, আমি ওদের জন্য গ্লুকোজের পানি রেডি করে নিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার ছোট ছেলে অনেক বেশি এনজয় করেছে, বড়টার কথা নাই বা বললাম, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। যাই হোক, এদিকে সন্ধ্যা হয়ে এসেছে, পার্কের লাইটগুলো জ্বলে উঠেছে। জিয়া উদ্যানে গিয়ে আমি যে জিনিসটা খেয়াল করেছি, প্রচুর প্রচুর মানুষ, এত মানুষ শুধু জিয়া উদ্যানে না, মানে মনে হচ্ছে ঢাকা শহরে মানুষই বেড়ে গেছে, যেখানে যায় না কেন, মার্কেটে, তারপরে হচ্ছে বাজারে, তারপর পার্কে, ইনডোর প্লেগ্রাউন্ডগুলোতে কোনো জায়গায় একটু দম ছাড়ার জায়গা নাই, শুধু মানুষ আর মানুষ। এত মানুষের ভিড়ে আমার বাচ্চারা অনেক বেশি মজা করেছে, অনেক বেশি এনজয় করেছে, আলহামদুলিল্লাহ। এদিকে হঠাৎই আমার ছোট ছেলের মন খারাপ হয়ে গেল।
মামা কি হয়ে গেছে? বল দিচ্ছে না, বল দিচ্ছে না, বল কোথায়, কোথায় বল? মন খারাপ। এই যে বল, সাহাল একটু বলটা দাও না, সাহাল একটু বলটা দাও না সানিকে, সাহাল প্লিজ, সাহাল প্লিজ, দেখো ওর কত মন খারাপ। সাহাল দিল না, জোরদার, মানে কথা হচ্ছে জোর যার রাজ্য তার, সেরকম একটা ব্যাপার। আমার ছোট ছেলে অসহায়।
এইদিকে খেলা করতে করতে বাচ্চারা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছে, তাই আমি বাসা থেকে যে গ্লুকোজের পানিটা রেডি করে নিয়ে গিয়েছিলাম সেটাই ওদেরকে খাওয়াচ্ছি। ওর আব্বু বলতেছে যে হ্যাঁ অনেক বেশি খেলা হয়েছে, আজকে চলো বাসায় যাই। তো এদিকে গ্লুকোজের পানি খাওয়া শেষ করে আমরা একটু ভিতরের দিকে ঘুরে আসলাম। সাহাল বারবারই প্রশ্ন করতেছিল যে আম্মু ওই ঘরটার ভিতরে কি, ও যেহেতু আগে কখনো জিয়া উদ্যানে আসে নাই, তাই ওকে জিয়াউর রহমানের যে কবরটা আছে সেটা দেখিয়ে নিয়ে আসলাম। এটা দেখা শেষ করে আমরা বাসায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আরেকটি ব্লগ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।